শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে সাত সকাল বেরিয়ে পড়া, তাই আজকেও সাত সকাল বেরিয়ে পড়লাম। এটা কফির মতো মনে হচ্ছে না, লাগতেছে আমি খেজুরের রস খাচ্ছি। খাবার খাইতে হবে নবাবী স্টাইলে। প্রতিদিন 4টা 45 বা 40-এর দিকে ঘুম থেকে উঠি, আজকেও সেম টাইমে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, উজুটা করে ফেললাম। উজুটা করে একটু শীত বা ঠান্ডা লাগছিল, যার কারণে নামাজটা সাথে সাথে পড়িনি, আর আজানও দেওয়া হয়নি। আজান দেওয়া হয় 5টা 20 থেকে 5টা 30-এর মধ্যে। উজু করে আবার শুয়ে পড়লাম, কিছুক্ষণ ফেসবুক চালালাম। তো 5টা 30-এর দিকে উঠে নামাজটা পড়ে তারপর আমার কাটাকুটির কাজ শুরু করলাম। আজকে ব্রেকফাস্টটা অসাধারণ হবে। পর্ব থেকে এ পর্বটা একটু ডিফারেন্ট, কারণ আজকে ইনস্ট্যান্ট কফি বানিয়ে খাবো। চিনির পরিমাণ ঠিক আছে কিনা একটু টেস্ট করি। যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিও গরি দি। সকালে নাস্তা গইজ্জুম তো। নাস্তা লই ব্যাগ নাই নিও আর একদম লাস্টে যাই গইজ্জুম দি নাস্তা। প্রস্তুতি লই দি। কমপক্ষে আর 5 মিনিট পর হাঁটতে হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। এখন আমি খাবার পরিবেশন করব। কাঁচামরিচ ঝাল কিনা কম ঝাল একটু টেস্ট করে দেখি। না ভাই, এখন টেস্ট করবো না, এখন খালি পেট, খালি পেটে ঝাল খেলে সমস্যা হবে। নাস্তার পরিবেশন করে ফেললাম। ও, তো নাস্তা করে না। ও তো। খাবার খাইতে হবে নবাবী স্টাইলে। খাবার সময় একটা সাউন্ড হচ্ছে, ভালো লাগছে। অনেকজনকে খাইতে বললাম, লজ্জা পাচ্ছে, খাচ্ছে না। এত লজ্জা পেয়ে কি হবে? তো সবজিটা টেস্ট করলাম। তো কি?
না, না।
আর কিছু না, বদ্দা। মধ্যে নিয়ে দিলাম, উনি নাকি মুখ ধুই না, একটু ঝাল লাগছে। আমি পানি আনি নাই। শেষ, আমার খেলা শেষ। প্রথমে ভাজিটা ট্রাই করছিলাম, তারপর ডিম ফ্রাই, ডিম ফ্রাইটা শেষ, আর কিছু আছে ভাজি, ওগুলা শেষ করব। আর জাস্ট একটা রুটি আছে, একটা রুটি দিয়ে এতগুলো ভাজি খাওয়া যাবে না, আমার চামচ দিয়ে ভালো লাগে না। ওই দিন নুডলসের ভিডিও করছিলাম, যে ইফতারের ভিডিওতে নুডলস অ্যাড করছিলাম, প্রথমে তো চামচ দিয়ে খেয়েছিলাম নুডলস, তো পরে শেষের অবশিষ্ট যেগুলো আছে নুডলসের মধ্যে ডিম থাকে, পেঁয়াজ থাকে, ওগুলো চামচ দিয়ে খাওয়া যায় না, তাই আমি হাত দিয়ে খেয়েছিলাম। এক ভাই আমাকে প্রশ্ন করলো যে, "ভাই, চামচ কি ছিল না?" তো আমি তাকে প্রশ্ন করি, "ভাইয়া, তুমি কি ভিডিওর শুরুতে দেখো না আমি চামচ দিয়ে খাচ্ছি?" আর আমার চামচ দিয়ে ভালো লাগে না ভাই।
আমার হাত দিয়ে ভালো লাগে। হাত দিয়ে গেলে কি আমার ব্যক্তিত্ব কমে যাবে? আমার মান সম্মান কমে যাবে? খাবার শেষে থালা বা বাটিতে যে অবশিষ্ট এই ঝোল, হালকা হালকা ঝোলগুলা থাকে, তো এগুলা খাওয়ার একটা মজাই কিন্তু আলাদা। আপনার এগুলার স্বাদ কিন্তু অন্যরকম। যাক, আলহামদুলিল্লাহ, আমার সকালের নাস্তাটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এতগুলো আইটেম আজকে আমার রিজিকের মধ্যে ছিল। একটু কম খাই, প্রতি সপ্তাহে চা খাই 3 থেকে 4 কাপ। প্রথমে কফি দিচ্ছি, চিনি দিচ্ছি, চিনি কম খাই। তারপর এখন দিব কফি, কফি হয় না। অল্প পানি দিয়ে মিক্স করব। আমি দুই তিন ভাবে কফি বানাইতে পারি, আজকে দেরি হয়ে যাওয়ার কারণে একটু তাড়াহুড়া করছি। পানি বেশি দিব না। চিনির পরিমাণ ঠিক আছে কিনা একটু টেস্ট করি। যাক, আলহামদুলিল্লাহ। মুখ দেওয়া মাত্র বুঝতে পারলাম যে সেরা হয়েছে। তো খাওয়া শেষ, তার কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে নাস্তাটা ভালো ছিল, নাস্তা থেকে কফিটা সেরা ছিল। তো যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিডিও পছন্দ করো, আমাকে ভালোবাসো, তো তোমাদেরকে নিয়ে পার্টি করব ইনশাল্লাহ, পার্টি হবে, হ্যাঁ, কথা দিচ্ছি। যাদের সাথে ভালো সম্পর্ক আছে, যাদের সাথে ভালো সম্পর্ক হচ্ছে, আমি তাদেরকে নিয়ে আছি। আলাদা আলাদাভাবে পার্টি হবে, ট্যুর হবে, আমার সারা রেসিপিগুলোও হবে, সব কিছু হবে। আর মানুষকে জানাই আমার পক্ষ থেকে আরও ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন যাতে আরও লাইফে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।